আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আমি পাঁচবিবি থেকে জাকিয়া সুলতানা বলছি। আজকে আমি খুবই মজার একটা মাছের ডিমের রেসিপি তৈরি করে আপনাদেরকে দেখাচ্ছি। আর এটা আমার ছেলে এতটাই পছন্দ করে, এটা হলে আর অন্য কোনো রেসিপির প্রয়োজন হয় না তার। এখানে দেখতে পাচ্ছেন ফ্রাই প্যানের মধ্যে আমি তেল দিয়ে বেশ খানিকটা পেঁয়াজ কুচি দিয়েছি, এখানে রসুন থেতো করে নিয়েছিলাম সেটা দিয়েছি, আর কাঁচা পাকা মরিচ দিয়েছি। দিয়ে এগুলো ভেজে নিচ্ছি। একটুখানি লবণ এক চিমটি দিয়ে দিলাম, এতে করে পেঁয়াজটা আর মরিচটা দ্রুত সফট হয়ে যাবে। একটুখানি গোটা জিরাও দিয়েছি ফোড়নের জন্য, একটা তেজপাতা দিয়েছি মাঝখান থেকে ভেঙে, আর দুইটা ছোট্ট ছোট্ট সাদা এলাচ দিয়েছি, ছোট্ট দুই টুকরা দারচিনি দিয়েছি। এই আর কি মশলার মধ্যে এখন আদা রসুন জিরা বাটা দিলাম, এর সঙ্গে হলুদ গুঁড়া মরিচ গুঁড়া দিয়ে দিচ্ছি, আর আরও একটু লবণ দেবো স্বাদ মতো। তো বন্ধুরা এই আর কি মশলার মধ্যে এটুকুই, আর বাড়তি কিচ্ছুই দিতে হবে না। আর এখন মশলাগুলো অল্প হিটে তেলের মধ্যে বেশ কিছুক্ষণ ভাজা ভাজা করে নিচ্ছি। মশলাটা এরকম ভেজে ভেজে কষিয়ে নিচ্ছি, খুব বেশি কিন্তু ভাজা যাবে না, এতে আবার মশলার যে অরিজিনাল টেস্ট এবং ফ্লেভার আছে দুটোই কিন্তু নষ্ট হয়ে যাবে। আর মাছের ডিমটা এখানে দিয়ে দিয়েছি। আজকে মাছের ডিমটা খুব বেশি বড় ছিল না, একটু ছোটই ছিল, তাই ছোট ডিমটাই আজকে এরকম করে রান্না করে দিচ্ছি। সামান্য একটু আলু কুচি উপর থেকে ছড়িয়ে দিচ্ছি। এটা খুব সুন্দর করে কুচি করে নিতে হবে, মোটা করলে খেতে ভালো লাগবে না, একটু চিকন টাইপের কুচি করে নিতে হবে। তো বন্ধুরা এতক্ষণও যারা ভিডিওর সঙ্গেই জুড়ে আছেন, ছোট্ট করে একটা লাইক দিয়ে কিন্তু কমপ্লিট করে নিতে পারেন। আর আজকে নতুন আমার চ্যানেল ভিজিট করে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে অল অপশনে একটা ক্লিক দিয়ে দিতে পারেন, এতে করে আমার সকল ভিডিওর নোটিফিকেশন আপনার কাছে আগে ভাগেই পৌঁছে যাবে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন আলু কুচি দিয়ে একটুখানি পরিমাণ মতো পানি দিয়েছি, বেশ খানিকটা পানি দিতে হবে। তারপরে ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছিলাম, আর ঢাকনা দিয়ে ঢেকে ঢেকে বেশ খানিকক্ষণ ধরে রান্না করে নিয়েছি। পানিটাও এখন অনেকটা কমে গেছে, অর্ধেক হয়ে গেছে পানিটা, দেখতেই পাচ্ছেন বলক উঠে শুকিয়ে গেছে পানিটা আর কি। আর এখন এই পর্যায়ে আমি খুন্তির আগা দিয়ে মাছের ডিমগুলো আধো ভাঙা করে করে দিচ্ছি। আর ভেতরটা ডিম থেকে মানে ডিমের ভেতরটা এতটা সুন্দর সেদ্ধ হয়েছে যে কোনো লাল দেখা যাচ্ছে না, খুব সুন্দর সাদা হয়ে ভেতরটা সেদ্ধ হয়েছে, তার মানে ভেতরে কোনো রকম কাঁচা নেই। লবণ আর একটু দিতে হতো, তাই একটুখানি লবণ দিয়ে নিয়েছি। আর এটা খুব সুন্দর করে ভাজা ভাজা করে নিচ্ছি। আমার রান্নাটা এখন কমপ্লিট। এখন একটা সার্ভিং বলে সার্ভ করে দিচ্ছি। তো বন্ধুরা আজকে আমি এটা দিয়ে আমার ছেলেকে দুপুরবেলা খেতে দেব, কারণ সে অপেক্ষা করে আছে কখন তার এই রেসিপিটি তৈরি হবে, তারপরে সে খাবে। তো আমি দ্রুত হাতেই সার্ভিং বলে এটা সার্ভ করে দিলাম। আর এই ছিল আজকের ছোট্ট একটা রেসিপি, খেতে একেবারে ওয়াও লেভেলের টেস্ট, আর মানে মুখে বলার মতো ভাষা নাই। আপনারা অবশ্যই এর টেস্ট বুঝতে হলে রান্না করে খাবেন এরকম করে। তো আলু দিয়ে এরকম করে মাছের ডিম এর আগে কে কে রান্না করে খেয়েছেন সেটা কিন্তু কমেন্টে জানাতে পারেন, আর কে কোথা থেকে দেখছেন সেটাও জানাতে পারেন। তো বন্ধুরা এই ছিল ছোট্ট একটু রেসিপি। রেসিপি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার দিয়ে সাথেই থাকবেন।
আর এতক্ষণ সাথে থাকার জন্য আপনাদের সবাইকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। ইনশাল্লাহ দেখা হবে নেক্সট ভিডিওতে। আজকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।